অবশেষে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে। দীর্ঘদিন যাবৎ তোমরা অপেক্ষা করেছো, এই অপেক্ষার অবসান ঘটতে যাচ্ছে। সো প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা এতদিন ধরে অপেক্ষায় আছো, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে তোমরা যারা 24 এবং 25 সেশনে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, সো তোমাদের জন্য আজকে একটা গুড নিউজ নিয়ে আসছি, কারণ ভর্তি পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে। চলো আমরা দেখে নিই কত তারিখে তোমাদের পরীক্ষা হবে। সো তোমাদের পরীক্ষা হবে অগস্ট মাসে 22 এবং 23 তারিখে। সো 22 এবং 23 তারিখে তোমাদের পরীক্ষা হবে। কোন ইউনিটে কত তারিখে এবং কখন হবে এটা জানিয়ে দেওয়া হবে। সো ইতিমধ্যে আমরা তথ্য জানলাম 22 এবং 23 তারিখে তোমাদের পরীক্ষা হবে। সো হাতে গোনা আর বেশি সময় নেই, আর মাত্র কয়েকটা দিন আছে। তোমার এই পরিশ্রমটা তখনই সফল হবে যখন তুমি চান্স পাবা। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি কিন্তু পাবলিক ইউনিভার্সিটি, সো সেই ক্ষেত্রে তোমরা ঢাকার মধ্যে অনেক সুযোগ সুবিধা পাবা এবং ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির পড়ার মান কিন্তু অনেক বেটার হবে, যেহেতু পাবলিক ইউনিভার্সিটি। সো সেই ক্ষেত্রে আমি মনে করি তোমরা এই শেষ মুহূর্তে তোমাদের সর্বোচ্চ প্রস্তুতি নিতে হবে, না হলে তুমি চান্স পাবা না। কারণ এই বছর কিন্তু অবশ্যই কম্পিটিশন হবে, কারণ সেকেন্ড টাইমার অ্যাড হতে পারে, তাহলে কিন্তু তোমার কম্পিটিশন বেড়ে যাবে। আর ফার্স্ট টাইমারদের মধ্যে অনেক বেশি স্টুডেন্ট এটার জন্য অপেক্ষা করছে এবং তারা কিন্তু প্রস্তুতি নিচ্ছে অনেক আগ থেকে। তোমরা যারা এখনও প্রস্তুতি শুরু করোনি, তোমরা দ্বিধাদ্বন্দ্বে আছো কিভাবে কোন টপিকটা পড়বা, কিভাবে তোমার পড়াশোনা স্টার্ট করবা, কিভাবে পড়লে তুমি চান্স পাবা, এই বিষয়গুলো নিয়ে তোমরা আমাকে অনেকে মেসেজ করেছো। তো তোমাদের জন্য একটা সুখবর আছে। তোমরা জানো আমরা 7 কলেজ নিয়ে দীর্ঘ 4 বছর ধরে কাজ করে যাচ্ছি এবং 7 কলেজে এই পর্যন্ত 1400 জন স্টুডেন্ট চান্স পেয়েছে, যা সারা বাংলাদেশে সর্বোচ্চ। তো এই 7টি কলেজ মিলেই তো আমাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি হচ্ছে। সো সেই ক্ষেত্রে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে কিন্তু আমরা বলতেই পারি আমাদের সর্বোচ্চ সংখ্যক স্টুডেন্ট পড়াশোনা করছে। সো সেই জায়গা থেকে আশা করি তোমরাও চান্স পাবা। এই বছরে তোমরা জানো আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ আছে, সেন্ট্রাল ইউনিভার্সিটি নিয়ে আমরা অনলাইন প্রাইভেট ব্যাচ শুরু করেছি, তোমরা জানো। তোমরা সেখানে এখনও যুক্ত হতে চাচ্ছ, সো তোমাদের জন্য এই সুযোগটা আমরা রাখছি। শেষ মুহূর্তে তুমি যদি ভালোভাবে প্রস্তুতি নাও, ইনশাআল্লাহ তুমি চান্স পাবা। এবং চান্স পাওয়ার পর তোমার মুখের যে হাসি এবং তোমার বাবা মা যে খুশি হবে, এটাই কিন্তু আমাদের প্রাপ্তি, তাই না? সো আমরা চাচ্ছি তোমরা ভালোভাবে প্রস্তুতি নাও, ইনশাল্লাহ তোমাদের যেন চান্স হয়ে যায়। সো প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা মানবিক ইউনিটের আছো, কমার্স ইউনিটের আছো এবং বিজ্ঞান ইউনিটের আছো, তোমাদের জন্য কিন্তু আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ আছে, তোমরা জানো। এবং সেখানে আমরা ডিসকাউন্ট দিচ্ছি, প্রায় 300 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। দেখো মানবিক ইউনিটে আমরা কিন্তু তোমাদের কোর্স ফি ছিল 1500 টাকা, এখন 300 টাকা ডিসকাউন্টে 1200 টাকা রাখছি। এখানে কি কি থাকছে? এখানে বাংলা 20টি ক্লাস থাকছে, ইংরেজি 20টি ক্লাস থাকছে, সাধারণ জ্ঞানে 20টি ক্লাস থাকছে। এক একটা ক্লাস 1.5 থেকে 2 ঘন্টা করে ক্লাসগুলো করবা, টপিকগুলো বুঝবা এবং ইনশাল্লাহ পরীক্ষায় ভালো করবা। কারণ ইংরেজির ক্ষেত্রে দেখো ইংলিশ গ্রামারটা খুবই ইম্পর্টেন্ট। অনেকে গ্রামার বুঝে না, মুখস্থ করে যাচ্ছে, আলটিমেটলি কোনো লাভ হবে না, তারা কিন্তু কোশ্চেনটা একটু ঘুরিয়ে দিবে। সো সেই ক্ষেত্রে তোমার গ্রামারটা বুঝতে হবে, না বুঝে পড়ে তুমি ভালো করতে পারবা না। বাংলা ব্যাকরণটা অনেক ইম্পর্টেন্ট, ব্যাকরণের টপিকগুলো কিন্তু তোমার বুঝতে হবে। আর এই ক্লাসগুলোতে কিন্তু আমরা এগুলো বুঝিয়ে দিয়েছি খুব টেকনিকে, এবং একবার বুঝলে তুমি আশা করি তোমার আর ভুল হবে না এবং তুমি ভালো করেই বুঝতে পারবা ইনশাল্লাহ। সো প্রত্যেকটা ক্লাসের শেষে আবার লেকচার শিট থাকছে, তোমার বই কিনা লাগছে না, এখান থেকে ইনশাল্লাহ প্রশ্ন তোমরা কমন পাবা। এবং কোর্স ফি আমরা রেখেছি মাত্র 1200 টাকা, 1500 টাকার কোর্স ফি এখন তুমি 1200 টাকায় পাচ্ছ। ভর্তি হতে আজই যোগাযোগ করো 01894262064 এই নাম্বারে, এবং এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা চাইলে কথা বলে নিতে পারো। এবং এটাই আমাদের বিকাশ এবং নগদ নাম্বার, এখানে তুমি কোর্স ফি সেন্ড করে, সেন্ড মানি করে দেন হচ্ছে আমাদেরকে মেসেজ দিলেই হবে, আমরা জয়েন করে দিব। ক্লাসগুলো ফেসবুক প্রাইভেট গ্রুপে থাকবে, সো তোমরা প্রাইভেট গ্রুপে খুব সুন্দরভাবে ক্লাস করতে পারবা। প্রত্যেকটা ক্লাস কিন্তু রেকর্ডেড থাকছে, সো যখন খুশি তখন করতে পারবা, যত খুশি ততবার করতে পারবা। এবার দেখে নিচ্ছি কমার্স এবং বিজ্ঞান ইউনিটে কী কী থাকছে। আমাদের কমার্স ইউনিটে কিন্তু বাংলা 20টি ক্লাস থাকছে, ইংরেজি 20টি ক্লাস, হিসাব বিজ্ঞান 20টি ক্লাস, ব্যবস্থাপনা 20টি ক্লাস এবং ফিনান্স এবং মার্কেটিংয়ে 20টি করে ক্লাস থাকছে। 120টি ক্লাস পাবা। এবং তোমরা জানো 5টি বিষয় কমার্সে চান্স পাওয়াটা খুবই টাফ, বাট আমাদের এই ক্লাসগুলো করলে ইনশাল্লাহ তুমি প্রত্যেকটা টপিক বুঝতে পারবা এবং তুমি চান্স পাবা। এবং এই প্রাইভেট ব্যাচে যুক্ত থেকে তো বিগত বছর স্টুডেন্টরা অনেক বেশি চান্স পেয়েছে, 7 কলেজের স্টুডেন্টরা। সো ইনশাল্লাহ তোমরাও চান্স পাবা, এবার ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির চান্স পাবা। সো কোর্স ফি আমরা 300 টাকা ডিসকাউন্টে এখন রাখছি 1500 টাকা। সো আমাদের কোর্স ফি ছিল 2800 টাকা, তোমাদের জন্য 300 টাকা ডিসকাউন্ট আমরা রাখছি। ভর্তি হতে এই নাম্বারে যোগাযোগ করো এখনই, এটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করে এখনই ভর্তি হয়ে যাও, সময় আর বেশি নেই। তুমি আবেদন করার জন্য তুমি টাকা ইনভেস্ট করবা, পরীক্ষা দেওয়ার জন্য টাকা ইনভেস্ট করবা, বাট তুমি চান্স যদি না পাও, এই যে টাকা ইনভেস্ট করা, পরিশ্রম করা, এটার মূল্যটা কোথায়? সো তোমার চান্স পাওয়ার জন্য সঠিক গাইডলাইন লাগবে, সঠিক নির্দেশনা না থাকলে কিন্তু তুমি পারবা না। সো আমরা কিন্তু দীর্ঘদিন যাবৎ এখানে কাজ করে যাচ্ছি, আশা করি এই ক্লাসগুলো করলে তুমি চান্স পাবা। এবার আসি আমরা বিজ্ঞান ইউনিটে কী কী থাকছে। বিজ্ঞান ইউনিটে সবচেয়ে বেশি ক্লাস আছে এবং বিজ্ঞান ইউনিটে দেখো পদার্থবিজ্ঞানে 20টি ক্লাস, রসায়ন 20টি ক্লাস, গণিতে 20টি ক্লাস, জীববিজ্ঞান 20টি ক্লাস, ইংরেজি এবং বাংলা 20টি করে ক্লাস পাবা। সো তোমরা অনেকে প্রশ্ন থাকতে পারে তোমাদের ইংরেজি বাংলা কেন? তুমি চতুর্থ বিষয়ের পরিবর্তে ইংরেজি এবং বাংলা তুমি দাগাতে পারবা। সো সেক্ষেত্রে তোমাদের জন্য এক্সট্রা ইংরেজি 20টি ক্লাস, বাংলা 20টি ক্লাস দেওয়া থাকবে। সো প্রত্যেকটা ক্লাসের লেকচার শিট পেয়ে যাবা এবং ক্লাসগুলো কোনো কারণে বুঝতে না আসবে তোমরা কমেন্ট করবা, ডিরেক্টলি কল করবা, কোনো সমস্যা নেই। এবং লেকচার শিট পেয়ে যাবা, সেগুলো পড়বা, ইনশাল্লাহ কমন পাবা। কোর্স ফি 2000 টাকা ছিল, সো কোর্স ফি এখন 300 টাকা ডিসকাউন্টে 1700 টাকা আমরা রাখছি। ভর্তি হতে আজই এই নাম্বারে যোগাযোগ করো। সময় গেলে সাধন হবে না প্রিয় শিক্ষার্থী, এই সময়ের গুরুত্ব দেওয়া শিখো। সময়ের গুরুত্ব না দিলে তোমার পস্তাতে হবে, একটা বছর তোমার নষ্ট হয়ে যাবে। এবং এই বছর সেকেন্ড টাইমার থাকছে, বাট আগামী বছর নাও থাকতে পারে। সো সেই জায়গা থেকে তোমাদেরকে আমি উদ্দেশ্য করেই বলছি, সময়ের কদর দাও, এই সময়টাকে কাজে লাগাও, প্রত্যেকটা সময় কাজে লাগাতে হবে। কারণ তুমি বসে আছো, অন্য কেউ প্রস্তুতি নিচ্ছে, তুমি ঘুমিয়ে আছো, অন্য কেউ পড়াশোনা করছে, সেই চান্স পাবে। যারা পরিশ্রম করবে তারা চান্স পাবে, আর যারা মনে করে আমার মেধা আছে পরিশ্রম করছে না, সে চান্স পাবে না। পরিশ্রমীদের আমরা হারতে কখনো দেখিনি, পরিশ্রমীরা সফল হবে। সো প্রিয় শিক্ষার্থী, আমরাও চাচ্ছি তোমরা যেন সফল হও, আর আমরা তোমাদের সাথে অংশীদার হতে চাচ্ছি, আমরা তোমাদেরকে সাহায্য করতে চাচ্ছি। সে জায়গায় আমাদের সাথে যুক্ত থাকো, একটা প্রপার গাইডলাইন পাবা, ইনশাল্লাহ ক্লাসগুলো করো, আত্মবিশ্বাস বেড়ে যাবে, ইনশাল্লাহ তুমিও চান্স পাবা। সো প্রিয় শিক্ষার্থী, আজকে এই পর্যন্ত থাকলো। পরবর্তীতে আরেকটি গাইডলাইনমূলক ক্লাস নিয়ে আমি আবার উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।